বিসমিল্লাহির রহমানির রহিম। 20শে আগস্ট 2024। আজকের আলোচনার বিষয় হইল বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বিভিন্ন স্কুল এবং কলেজে গিয়ে প্রধানের যে পদত্যাগপত্রের জন্য চাপ দেওয়া আর বিভিন্ন অফিসে গিয়ে খবরদারি করা। একটা ভিডিওতে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে মাথায় বাংলাদেশের সেই পতাকা টাঙিয়ে একটা অফিসে গিয়ে একজন ভদ্রলোকের সাথে বা একজন অফিসার বা কর্মকর্তার সাথে কি বিষয় নিয়ে তারা কথা বলছে। একটা পর্যায়ে তারা ওই কর্মকর্তার ড্রয়ার টেনে সেখানে সিগারেট পেয়েছে। পরে তারা বলতেছে যে আপনি মাদক গ্রহণ করেন। তারা সিগারেট প্যাকেট নিয়ে ওই ভদ্রলোকের কলারের সাথে একত্রে স্টাপলার করেছে। এই হলো একটি ঘটনা। আরেকটি ঘটনা দেখলাম, ছোট ছোট বাচ্চারা কোমলমতি অষ্টম বা নবম বা দশম শ্রেণীতে পড়ে, তারা কোনো একজন হেডমাস্টার বা কলেজের প্রিন্সিপালকে তারা পদত্যাগের জন্য চাপ দিচ্ছে। এখন প্রশ্ন হলো, 5ই অগাস্টের যে বিপ্লব, <clears throat> এই বিপ্লবের পরে একটা পরিবর্তন এই দেশে আসবে, এটা আমরা সবাই জানি। কিন্তু কথা হলো যে এই বিপ্লবটা যেন ব্যাহত না হয়, আমরা সেই দিকে খেয়াল রাখতে হবে। বিপ্লব, পৃথিবীর দেশে দেশে বিপ্লব ব্যাহত হয়েছে। তিউনিসিয়া, আলজেরিয়াতে যে আরব বসন্ত হয়েছে, এটা ধূলিসাৎ হয়ে গেছে। এরকম বহু দেশে বিপ্লব চলে গেছে। আমরা জাতি হিসাবে বাঙালিদের ধৈর্য কম, স্মৃতিশক্তি কম, আমরা মুহূর্তের মধ্যে পল্টে নিতে পারি। এটা একটা বাঙালিদের স্বভাবজাত বৈশিষ্ট্য। এখন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনারা সারা দেশে বৈষম্য বিরোধী যত কমিটি আছে জেলা এবং উপজেলা পর্যায়ে সবগুলো বাতিল করে দেন। প্রয়োজনে প্রত্যেকটা উপজেলায় দুই থেকে তিনজনকে দেন, জেলাতে দুই থেকে তিনজনকে দেন। তাদের নাম ডিসি সাহেবের কাছে থাকবে। ডিসি সাহেব বিভিন্ন যে মিটিংগুলো করে বা টিএনওরা মাসিক সাপ্তাহিক যে মিটিংগুলো করে উন্নয়ন এবং আইন শৃঙ্খলা বিষয়ক, সেখানে প্রয়োজনে ছাত্ররা গিয়ে তাদের মানুষের বা ছাত্রদের যদি কোনো দাবি দাওয়া থাকে, এগুলো সংগ্রহ করে তারা সেই মিটিংয়ে উপস্থাপন করবে। এইভাবে দল বেঁধে বিভিন্ন অফিসে গিয়ে ড্রয়ার টান দেওয়া বা তারপর মানুষকে অপমান করা, সিগারেট এখানে লাগাই দেওয়া, হাসপাতালে গিয়ে ডাক্তারকে মানে চড় থাপ্পড় মারা, তারপরে যাইয়া স্কুলের হেডমাস্টারদেরকে ধরে কথায় কথায় পদত্যাগ, এটা কিন্তু সুস্থ লক্ষণ নয়। মনে রাখতে হবে, যে সকল ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা, আন্দোলনের ছাত্ররা এই বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা মারা গেছে তারা তো মারা গেছে, যারা এখনো হাসপাতালে আছে এদের অনেকেই কিন্তু মারা যাচ্ছে দৈনিক একজন দুজন করে। আগামী 10 দিন পর যদি এদের কেউ মারা যায়, জানাজাতে 50 জন লোকও হবে না। এই কথা আমি বলে রাখলাম, কারণ মানুষ কিন্তু এক পর্যায়ে বিরক্ত বোধ করবে। এখন তো 500 আসছে, 50 জনও আসবে না আগামী এক সপ্তাহ পরে এদের কারো মৃত্যু হলে জানাজায়। সুতরাং আমরা যে যেখানেই থাকি, আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে নয়, আমরা তাদের ভালোর জন্য, এই দেশটাকে নতুন করে গড়ার জন্য তাদের পাশে থেকে তাদেরকে যেন অন্যায় কোনো কাজে লিপ্ত করা না হয়, সেই জন্য আমরা সবাই সচেতন থাকবো এবং আমরা জোরালো আহ্বান রাখবো। সবাইকে ধন্যবাদ।